এবার 28 কেজি আলু দিচ্ছে পুরুলিয়া পৌরসভা। বৃহস্পতিবার পুরুলিয়া বড়হাটে পৌরসভার গোলবাড়িতে এই আলু মিলছে। রাজ্য জুড়ে আলুর অত্যধিক দাম বাড়তেই বিপাকে সাধারণ মধ্যবিত্ত মানুষ। আর সেই কথা ভেবেই জেলা প্রশাসনের সহায়তায় এই আলু বিক্রির ন্যায্য মূল্যের দোকান খোলা হয়। আপাতত প্রতি ব্যক্তি 3 কেজি করে আলু 28 টাকায় পাবেন। এছাড়া আগামী দিনে 36 টাকা কেজি পেঁয়াজ মিলবে এই ন্যায্য মূল্যের দোকান থেকে। ইতিমধ্যে পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি ও মার্কেট স্ট্যান্ডিং কমিটির সভাপতি তথা পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শাহিদ ফয়জাল কামাল শাহী এই ন্যায্য মূল্য দোকান সূচনা করেন। অন্যদিকে বড় হাটে এই ধরনের ন্যায্য মূল্যের দোকান খোলায় খুশি ক্রেতারা।
অনেক সুবিধা হয়েছে গরিব মানুষের জন্য।
কত কত টাকা কিলো দরে পাচ্ছেন?
28 টাকা কিলো করে পাচ্ছি।
আর বাজারে কত দর রয়েছে?
45, 40।
এটা অংশ আপনি তো একজন গৃহকর্ত্রী।
হ্যাঁ, বলুন।
এটা সুবিধা হচ্ছে তো আপনাদের মানে?
হ্যাঁ, অনেক সুবিধা হচ্ছে।
কি চাইছেন, এটা বরাবর এভাবে থাকুক?
হ্যাঁ, এভাবে বরাবর চললে আরো ভালো হবে।
কি নাম আপনার?
বাসন্তী মাহাতো।
এখানে যে 28 টাকা কিলো দরে আলু পাচ্ছেন আপনারা, তো কতটা সুবিধা হচ্ছে?
অনেকটা, অনেকটা, খুবই মানে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে। কিন্তু ওখানে যে মানে বাজারের মধ্যে বাজারে যে মারুর দোকানগুলো বিকছে, ওরা সে সব আলুগুলো রেখে নিচ্ছে, তারপর বাজারে বিকছে বলে দামটা বেশি নিচ্ছে। বাজারে দোকানওয়ালা যেগুলা আলুগুলা সাপ্লাই দিচ্ছে, সে দোকানওয়ালা মালগুলা রেখে নিচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই সর্বপ্রথম আপনাদেরকে এবং আমাদের চেয়ারম্যান সাহেবকে। আমাকে যখনই উনি বলেন যে এইভাবে একটা ইয়ে আছে, উনি যোগাযোগ করেন আপার লেভেলে, দিয়ে আমাকে বললেন যে আজকে এই সাধারণ মানুষের জন্য সুবিধার জন্য পায় তারা, যা কষ্ট চলছে আলুর যে মার্কেটিং, আমি তো ডেলি এখানে বসে দেখছি, সেখানে আপনি নিশ্চয়ই দেখলেন একটু আগে একটা ভদ্রমহিলা বলে গেলেন আপনাকে যে কতটা আমাদের সুবিধে হয়েছে। তো আশা করি আগামী দিনে অনেক সুবিধে হবে। যেটা মানে একটা কথা যেটা আপনি বলছিলেন যে বাঙালির মানে আলু আর ভাতটাই হচ্ছে সব থেকে বড়, তো সেটা যদি আমরা দিতে পারি একটুকু, মানে তাদের পাশে দাঁড়াতে পারি, নিজেকে খুব গর্বিত মনে করছি। এখন আমাদের দিদির ইনস্ট্রাকশন, যতদিন এখন স্ট্রাইকটা না থাকে ততদিন আমরা পাওয়া যাবে, আমরা এটা চালিয়ে যাব।
কত কিলো করে আলু এবং পেঁয়াজ?
আমাদের একটা ব্যক্তি পিছনে 3 কেজি আমরা হাইয়েস্ট দিতে পারি। আমাদের সরকারি মূল্য রেট হচ্ছে 28 টাকা কেজি। পেঁয়াজটা কাল থেকে আমরা নামাবো, পেঁয়াজটা 30 থেকে 34 টাকা। আমার পরিচয় হচ্ছে আমার ফাইজল কামাল শাহী, আমি মার্কেট স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, প্রেসিডেন্ট। আমার সাথে চেয়ারম্যান সাহেব আছেন। আমি চেয়ারম্যান সাহেব আমাকে যেরকমভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন, আমি সেইভাবে কাজ করে দিয়েছি।
আমরা পুরুলিয়া পৌরসভা কৃষি বিপণন কেন্দ্র যেটা আমাদের, সেই দপ্তরের সাথে যোগাযোগ করি এবং প্রশাসনের সাথে যোগাযোগ করি। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এইভাবে সরকারি ন্যায্য মূল্যে আমরা যাতে আলু এবং পেঁয়াজ দুটোই বিক্রি করতে পারি, তার ব্যবস্থাপনার কথা উনি বলেছেন। আমরা সাথে সাথে পুরুলিয়া পৌরসভা, আমাদের এই বড় হাট, আমাদের মার্কেটিং, আমাদের যে অফিস, আমাদের স্ট্যান্ডিং কমিটি প্রেসিডেন্ট আমার সঙ্গে আছেন, সরাসরি তাকে বলি, সে উদ্যোগ নিয়ে এই আমাদের বিপণন কেন্দ্র গড়ে তুলেছেন। এখানে সরকারি ন্যায্য মূল্যে দেখছেন মানুষ আসছে 28 টাকা দরে। পেঁয়াজটা আজকে নামাতে পারিনি আমরা, আমরা শুধু আলুটা করছি। কাল থেকে পেঁয়াজ এবং আলু দুটোই সরকারি ন্যায্য মূল্যে আর বিক্রি হবে। এই মরশুমে যেহেতু আলু এবং পেঁয়াজের দাম অত্যাধিক বেড়ে গেছে, স্ট্রাইক যদিও উঠেছে, কিন্তু এখনও পর্যন্ত সাধারণ মানুষ 50 টাকা দরে আলু কিনতে হচ্ছে, সেখানে আমরা 28 টাকা দরে সরকারি মানে রেটে আমরা আলু দিচ্ছি এবং পেঁয়াজও আমরা 30 টাকা রেটে দেব, আমাদের যে সরকারি রেট আছে। এই ব্যবস্থাপনাটা আমরা পুরুলিয়া পৌরসভা, আমাদের নিজস্ব যে মার্কেট, এই বড় হাট, এই বড় হাট থেকে আমরা এই পরিষেবাটুকু মানুষের জন্য দিচ্ছি।